দুই হাজার আঠারো সালে এ রাজ্যে বিপ্লব ঝড়ে যখন এ রাজ্যের পঁচিশ বছরের জগদ্দল পাথর কমিউনিস্ট সরকারের অবসান ঘটে, কিন্তু তারপর হতে ক্রমশই বামপন্থীরা রাজ্য রাজনীতি থেকে মিলিয়ে যাচ্ছিল। কিন্তু জিতেন চৌধুরীর প্রত্যক্ষ রাজনৈতিক হস্তক্ষেপের ফলেই এ রাজ্যে পুনরায় বামপন্থীরা ঘুরে দাঁড়াতে শুরু করে দিচ্ছে এবং তারই একটি মহড়া ইতিমধ্যেই রাজ্যের প্রত্যন্ত এলাকা ধলাই জেলাতে বামপন্থী নেতৃত্বরা দেখিয়ে দিয়েছে। স্থানীয় স্তরের বামপন্থী নেতৃত্বরা যে কোনোভাবেই আজ বিজেপিকে ভয় পায় না, ট্রিপল ইঞ্জিন সরকারের যে কোনো শরীরকেই মোকাবেলা করতে সক্ষম, তারই চূড়ান্ত মহড়া দেখিয়ে দিল ধলাই জেলার কমিউনিস্ট পার্টির অগ্রগণ্য যুব নেতৃত্বরা। ট্রিপল ইঞ্জিন সরকারের অন্যতম শরিক তিপ্রামথা দল সিপিএম দলের একটি ডেপুটেশনকে কেন্দ্র করে যেভাবে হামলা হুজ্জতি করেছিল, তারই পাল্টা হিসেবে প্রতিরোধ গড়ে তোলে এবং এই প্রতিরোধের ফলে ময়দান থেকে পালিয়ে নিজেদের আত্মরক্ষা করতে সক্ষম হয়েছে। পুলিশ প্রশাসনের প্রত্যক্ষ হস্তক্ষেপের ফলে নিজেদের ইজ্জত বাঁচাতে সক্ষম হয়েছে তিপ্রামথা দলের নেতাকর্মীরা, যারা নাকি সিপিএম দলের প্রতিবাদী মিছিলকে আক্রান্ত করে রক্তাক্ত করতে চেয়েছিল। সে সমস্ত তিপ্রামথা দলের নেতাকর্মীদের হুঁশ ফিরেছে সিপিএম দলের এই প্রতিরোধের সামনে। আর নয়, আর পিছিয়ে থাকা নয়, এই বার্তা দিতে চাইছেন জিতেন চৌধুরীর নেতৃত্বে সিপিএম দলের নেতাকর্মীরা। শুধুমাত্র শহর নয়, প্রত্যন্ত পাহাড়ি এলাকাতেও আজ বামপন্থীরা ঘুরে দাঁড়াতে শুরু করে দিয়েছে এবং এ রাজ্যের জোট সরকারের বিভিন্ন ধরনের অপসংস্কৃতির বিরুদ্ধে এবং এই জোট সরকারের বিভিন্ন ধরনের নেতিবাচক সিদ্ধান্তের বিরুদ্ধে আজ প্রতিবাদী হয়ে উঠছে বামপন্থী সাধারণ স্তরের বামপন্থী নেতাকর্মীরা। আজ প্রতিটি এলাকাতেই বামপন্থীরা জোট সরকারের বিরুদ্ধে ব্যাপক লড়াকু মনোবৃত্তি নিয়ে আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছে এবং এ ধরনের রাজনৈতিক মহড়া শুধুমাত্র ধলাই নয়, আগামী দিন অন্যান্য এলাকাতেও পরিলক্ষিত হবে, তেমনটাই জানাচ্ছেন সিপিএম দলের নেতাকর্মীরা। এবং তারা এও জানাচ্ছেন যে সিপিএম দলের সমস্ত গণসংগঠন ইতিমধ্যেই আরও তেজি আকারে ফিরতে চলেছে বামপন্থীরা এবং লক্ষ্য একটাই, দুই হাজার আঠাশ বিধানসভা নির্বাচন। এবং এই বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে ধলাই জেলায় যেভাবে বামপন্থীরা মহড়া দেখিয়েছে, তাতে তিপ্রামথা দল আগামী দিন এক কঠিন সংকটে পড়বে। শুধুমাত্র এডিসির বর্তমান শাসক দল তিপ্রামথা নয়, রাজ্যের ট্রিপল ইঞ্জিন সরকারও যে কোনো মুহূর্তেই থেমে যেতে পারে, তেমনটাই দাবি করছেন সিপিএম দলের নেতৃত্বরা। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, বিজেপি দলের ক্রাইসিস ম্যানেজমেন্ট এবং বিজেপি দলের রাজ্য নেতৃত্বরা এখনও ময়দানে তেমনভাবে ঝাঁপায়নি। সিপিএম দলকে কিভাবে ট্যাকেল করবে এ নিয়ে এখনও বিজেপি দলের নেতৃত্বরা কোনো ধরনের চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করেনি বলে জানিয়েছেন বিজেপি দলের একাংশ নেতাকর্মীরা। এবং তারা এও দাবি করেছেন যে সিপিএম দল যতই লাফালাফি করুক, দুই হাজার আঠাশ বিধানসভা নির্বাচনে বিজেপি দল নিশ্চিতভাবে হ্যাটট্রিক করবে। কিন্তু ময়দানে পরিস্থিতি আজ সম্পূর্ণভাবে ভিন্ন। দুই হাজার আঠাশ বিধানসভা নির্বাচনের পূর্বেই ধলাই জেলাতে যেভাবে প্রতিবাদী হয়ে উঠেছে, যেভাবে পাল্টা আক্রমণ করে, যেভাবে পাল্টা প্রতিরোধ গড়ে তুলে তিপ্রামথাকে ময়দান থেকে পালাতে বাধ্য করেছে, সেই চিত্র, সেই ঘটনা কিন্তু অন্য ইঙ্গিত করছে।